আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখুন কিভাবে মাছের জুরি ভাজা হয়, তাও রুই মাছের নরম পেটিগুলো। লবণ হলুদ দিয়ে মাছগুলো আগে ভেজে নিয়েছি। এখানে কিছু কড়াইতে কিছু তেল বসিয়ে পেঁয়াজ, রসুন, শুকনা শুকনা মরিচ কেটে দিয়েছি। এগুলো একটু ভাজা করে নেই। এই রান্নাটি অল্প জালে করতে হয়, জাল বাড়িয়ে দিলে স্বাদ হবে না সেরকম। এভাবে একবার খাবেন, বারবার খেতে ইচ্ছে করবে। নরম মাছ মনেই হবে না। আমার পেঁয়াজ মরিচটি ভাজা হয়ে গেছে। এখন অল্প করে একটু হলুদ দেই, একটু ঝাল গুঁড়ো দিতেছি। আমি যেভাবে রান্না করতেছি ঠিক এভাবে রান্না করে খাবেন, বারবার স্বাদের কথা মনে উঠবে। এখানে আমি কাঁচামরিচ ফাঁকাটা নিয়েছি। এখন মাছটি দিয়ে দিলাম। মাছটি আগেই ভেজে রেখেছি, কাটা পরিষ্কার করে রেখেছি। মাছ ভাজতে লবণ দিয়েছি, এখন আর লবণ দেওয়া লাগবে না। অল্প একটু পানি দেই। এখন ভালো করে কষিয়ে নেব। যত নরম মাছ হোক, এভাবে যদি রান্না করে একবার খান, বুঝতে পারবেন না যে এটা নরম মাছ না তাজা মাছ। তাজা মাছ এত স্বাদ হয় না। এই জুড়িটা করতে অনেক সময় লাগে, না হয় স্বাদ বের হবে না। আপনার ঠিক ধীরে ধীরে জাল কমিয়ে এভাবে অনেক সময় নিয়ে করবেন। দেখুন এমন এখন কেমন লাগে, দেখতে যেমন সুন্দর তেমনই স্বাদ হবে। আমি এখন কিছু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমার জুরি রান্না হয়ে গেছে। এমন মজার খাবার কোনো হোটেলে গেলেও টাকা দিয়েও খেতে পাবেন না। নিজের হাতে এভাবে না করলে বুঝতে পারবেন না স্বাদটা কেমন। আলহামদুলিল্লাহ।